Hello hello.
বলি কাকা কাকা করে ডাকি, আজি দরজা খানা খোলো না কাকা কাকা।
হ্যালো হ্যালো, হয়েছে?
করে ডাকি দরজাখানা খোলো না, কাকা কাকা করে ডাকি দরজাখানা খোলো না, কাকা কাকা।
ওই আবার কোন সম্বন্ধে কাকা বলো, ও তুমি কোন সম্বন্ধে কাকা বলো, শুনে মন ঘুরিয়ে গেল।
কাকা বলো,
তুমি কোন সম্বন্ধে কাকা বলো, শুনে যেমন পাগল হলো।
কোন সম্বন্ধে কাকা বলো, শুনে মন পাগল হলো।
ওই আমারে কোথা হতে ভাই এলো, বাপে জন্মে চিনি না ও কাকা,
বাড়িতে আছে,
যখন প্রথম আসি তখন তারা কিছু বলতে হবে না, কি বলছেন?
আমি তোমাকে চিনি না।
শুধু শুধু তার আসা যাবে না। তবে আমি কি জন্য এসেছি জানো?
বলো।
আমি তোমার হব জামাই, তাই কই এলাম কাজটা কামাই।
আমি তোমার হব জামাই, করে এলাম কাজটি কামা।
বলি আমি হব তোমার জামাই, তাই কই এলাম কাজটা কামাই।
আমি হব তোমার জামাই, করে এলাম কাজটি কামা।
তুমি কইরো নাই আর ধানাই বানাই, কইরো নাই আর ধানাই বানাই, দরজা খানা খোলো না।
বাড়িতে আছে,
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোন লোক যদি হঠাৎ বাড়িতে এসে বলে কাকা বাবু আমি তোমার জামাই হব, আমি কি তার গালে গুড় দিয়ে ছাড়বো? আচ্ছা বলুন, তোমার হঠাৎ করে আপনাদের তো ঘরে মেয়ে আছে, এই এর মতো একটা কালো ভূত পাড়া উদ্যম মরদ এসে বলে মা আমি তোমার মেয়ে কি বিয়ে করি, তুমি আমার শাশুড়ি হও, আর ঝাঁটটা গাছটা মেরিয়ে তোর পিঠে চামড়া তুলে দিই, ও লাউটো নামুনে ঢুকু লাফিয়ে চলিয়েছে, কোথা বাড়ি বিয়ে করতে চিনি না শুনি না। ওরে কোন কারণে মেয়ে দেব, ওই আমি কোন কারণে মেয়ে দেব, কুটুম আত্মীয় করব,
দেব,
ওরে ভাগো ভাগো এখানে হচ্ছে তোমার ধান্দা মিটবে না।
বাড়িতে আছে।
আসতে। আচ্ছা জামাইবাবু, কিছু না হইলে কেউ আসবে? হ্যাঁ, এই আপনারা যদি না ডাকতেন তাহলে আমি আসতাম। তার নিশ্চয়ই ডাক আছে, তাই এসেছি। এবার যদি ধরুন আমি আসার পর আপনি বলেন যে আমি ডাকি নাই, তাহলে কি বলবো? বুঝলেন, যে কথা দিয়ে কথা রাখে না, যার কথা ঠিক নাই তার কিসের ঠিক নাই গো? বলবো বাবা কথা তুমি দিয়েছিলে, তাই তো আমি এলাম চলে,
হে
কথা তুমি দিয়েছিলে, তাই তো আমি এলাম চলে।
আমি নিয়ে যাব তোমার মেয়ে বলে, নিয়ে যাব তোমার মেয়ে বলি, তুমি আমার কথা শোনো না।
বাড়িতে আছো?
এ দাঁড়াও দাঁড়াও, বলছে একটু আমার মারা রয়েছে, একটু ছোট্ট করে কুচি পাড়া করে দেবো দেবো, একটু দিয়া কিছু মনে করে না, চোখটা বুঝুন তাহলে শুনতে পাবেন না, কানটা খোলা রেখে চোখটা বুঝুন। এই এক ভদ্র মহিলা বাসে যাচ্ছে জানেন, আর এই উদ্যম ধূপ একটা কালো পাড়া ভূত পাশে দাঁড়িয়ে আছে, এই ঘোতন সর্দার আর কি,
আচ্ছা
দিয়ে বাসের পাশে দাঁড়িয়ে আছে ছোট করে, দিয়ে দাঁড়িয়ে আছে। এইবার সেই ভদ্র মহিলা তার ছেলেটা তাকে কোলে করে নিয়ে দুধ খাওয়াচ্ছে। এইবার যতবার দুধ খাওয়াচ্ছে, মানে এমনি তো আর তোলা দুধ তো নাই, তা মায়ের বুকের দুধ দিচ্ছে। আর সঙ্গে সঙ্গে ছেলেটা উ করে কেঁদে কেঁদে সরিয়ে নিচ্ছে, বলছে খাবি তো খা, নইলে ভূতকে খাইয়ে দেবো। আর এই উদ্যম ধুম সব ঘোতন কুমার বলছে আমি যাবো না চলে যাবো,
আচ্ছা হয়েছে, কি হয়েছে কি?
আমি থাকবো না চলে যাবো। তাহলে আমি কাকে ডেকেছি বিয়ে দেবো বলি, তুই লাফিয়ে ছুটি চলে এলি, তাহলে কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো কথা প্রকাশ কর।
আচ্ছা কি হবে দেখ, দাঁড়াইছে কি হয় দেখ। তুমি না ডাকলে আসি নাই, তুমি বুঝতে পারছো না। তবে এই কালো ওই ধুমসি মরটার জন্য সব শালাই গালো নাকি নয়?
হ্যাঁ গো,
ওই কেলে ছোড়ার জন্য সব শালাই মূল্য, রংটা যার কালো সেই একমাত্র ভালো নাকি? কটা মন চটা, তুমি বুঝতে পারছো না। ওরে একটা গান আছে, কালো মেয়ে জগৎ করে আলো নাকি? ওই কালো মেয়ের পায়ের তলায় শিব শালা পড়ে মূল্য। তোমার মতো কটা মাল শিব এই কালো মেয়ের পায়ের তলায় পড়ল। আর যে জগতের স্বামী জগৎ শালা, সে শালাও কালো নাকি? তবে আর তোমার ওই চোখের মণিটা, ওইটা যদি কটা হয় তাহলে কি বলবে? বিড়াল চোখ, ওটাও কালো। তোমার মাথার ওই চুল গোটা যখন সাদা হয়ে যাবে কি বলবে? ভালো লাগবে? যতক্ষণ কেশ ততক্ষণ বেশ। এই মালটা যখন কালো, কালো থেকে যখন সাদা হয়ে যাবে, কালার কিনে নিয়ে চাপাবি, কালো করতে বাধ্য হবি, উপায় নেই বাবা। তাই কালোর জন্য কালো রঙের এ উল্টো পাল্টা বললো না, কালো রঙের তুলনা হয় না।
বাবা বাবা
কালো মেয়ে, বাংলার মেয়ে কালো ভালো, আর গঙ্গা জল ঘোলা ভালো। তাই তুমি কালো কালো আর কইও নাম, এমন কালো ছেলে কোথাও পাবে না।
কালো আর কইও না, পাবে না।
এ তবে ছেলেখানে দেখো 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 জামাই দেখো, তুমি জামাই দেখে সুখে থাকো।
দেখো দেখো জামাই, দেখো জামাই দেখে সুখে থাকো।
দেখো জিনিসখানে দেখো, জিনিসখানা দেখো,
হ্যাঁ, জিনিসখানা দেখতে পাইছি প্রায় 6 মাস হয়েই রয়েছে। তাহলে
এ রুই ঘুন ধরবে না, আলকাতরা মারা আছে।
হ্যাঁ বটে বটে, ভালো।
এ যা হোক তা হোক ক্ষতি নাই, আমি বুঝতে পারছি না তোমার নাম পরিচয় পাচ্ছে না, এমন দেহের গড়ন।
হ্যাঁ,
ওরে গোটাটাই গোল পাড়া, গোটাটাই গোল, গোটাটাই গোল পাড়া, পেটটা উঁচু ধরা, গোটাটাই
গোটা তাই গোল পাড়া, পেটটাই উঁচু পাড়া,
এ গর্ভবতীর নারীর ধারা দেখে বুঝতে পারে না।
বাড়িতে আছে।
এ আমার যদি গর্ব না হইতাম তাহলে তো আমি আসতাম না।
ও তোমার হয়ে গেছে?
আমার না হইলে আমি আসতাম না যে।
ও বাবা, তাহলে বুঝতে পেরেছি, তাহলে হইল কি করে?
কেন জানো? ওরে 3 মাস 20 দিন পুরুষের মাথায় থাকে, পুরুষের আগে গর্ব হয় বলি আজ কথাতে। ওরে ছেলে থাকে বাবার মাথায় 3 মাস 20 দিন ভাই, বাবা না রাখতে পেরে মায়ের গর্ভে যখন দিয়ে দেয়, এবার 10 মাস 10 দিন মা রেখে দেবে, তার বেশি মা বাবা রাখিতে না দিবে। তারপরে মা জননী দরদিনী যিনি এই ধরিত্রী মায়ের গর্ভেতে ছেড়ে দেবেন তিনি। এবার এইখানেতে প্রথমে উদ্ভব হয়, তারপরে বৃদ্ধি বাবা অগ্নি হয়ে যায়, বৃদ্ধির পরে বাবা অগ্নি স্থিতি হবে, একটার পরে বাবা ক্ষয় শুরু হবে। যেই মাত্র ক্ষয় বাবা অগ্নি হয়ে যায়, ওরে ক্ষয় হইতে হইতে তার লয় হয়ে যায়। পঞ্চভূতের মাল পঞ্চভূতে যাবে, পঞ্চভূত।
যাবে।
আগে বাবার গর্ব হয় বলি আজ কথা দে। তবে শোনো, শ্বশুর মশাই প্রণাম করি, নাও না ঘরে তুলে।
এ দাঁড়া, জয় গুরু জয়।
শ্বশুর মশাই প্রণাম করি, নানা করে তুলে।
বলি শ্বশুর মশাই প্রণাম করি, নাও না ঘরে তুলে।
আর শ্বশুর মশাই প্রণাম করি, নানা ঘরে তুলে।
তোমার মেয়েটাকে হাতে দেবে মন খুলে আজ তুলে।
মন খুলে আজ তুলে,
আমরা সুখে সংসার করে যাব,
সুখে সংসার করে যাব,
তুমি আমার কথায় আজকে।
আর সুখে সংসার করে যাব।
এ দাঁড়াও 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 দাঁড়াও, এই ছেলেটাকে দেখে মনে হচ্ছে জ্ঞানবান আছে, বলুন। না না, এই ছেলেটার বেশ পাণ্ডিত্য রয়েছে এই ছেলেটার।
আমার জ্ঞান, আমি ছেলে খারাপ বলুন তো?
আপনাদের না, ছেলেটা ভালো, কিন্তু মুশকিল হচ্ছে এ বাড়িও জানি না, ঘর জানি না, নামও জানি না, তাই বারবার বলছি
বাবা তুমি রাগ করো না, আমার মতো ছেলে পাবে না।
তুমি রাগ করো না।
রাগ করো না, আমার মতো ছেলে পাবে না।
বলি ও বাবা গো রাগ করো না, তুমি আমার মতো ছেলে পাবে না।
তুমি রাগ করো না, আমার মতো ছেলে পাবে না।
আরে কি নাম কোথায় বাড়ি বলো না, আমি নইলে তোমায় মেয়ে দেব না।
কি নাম তোমার বাড়ি বলো না, আমি মেয়ে দেব না।
তাহলে এই আর কি নামে তোমার কোথায় বাড়ি বলো, কথা প্রকাশ করি।
আর কি নাম তোমার কোথায় বাড়ি বলো তোমায় প্রকাশ করি।
তোমার পরিচয় পেলে ভাবতে পারি, পরিচয় পেলে ভাবতে পারি, নইলে ভাবনা হবে না।
বাড়িতে যাচ্ছে।